আজ পঁচিশে জুন, গত চব্বিশ ঘন্টায় আমাদের উত্তরবঙ্গের মূলত পাঁচটি জেলা দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার সর্বত্রই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর ভারী থেকে অতি ভারী, অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে হাসিমারাতে দুশো আঠারো দশমিক ছয় মিলিমিটার, বারোবিশাতে একশো উননব্বই দশমিক আট মিলিমিটার, জলপাইগুড়িতে একশো ছেষট্টি দশমিক পাঁচ মিলিমিটার। এইভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত উত্তরবঙ্গে হয়েছে। দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত কমই ছিল, কেবল এক দু এক দু জায়গা করেই বৃষ্টিপাত হয়েছে। আর আমাদের এখন পূর্বাভাস যেটা আছে আগামী কয়েকদিনের আবহাওয়ার, সেটা হলো উত্তরবঙ্গে বৃষ্টিপাত আগামী আজ আজ এবং কাল দুদিন ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত, তারপরেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সর্বত্রই হওয়ার সম্ভাবনা থাকছে। আর দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে আগামী দুদিনে। দুদিন পর বৃষ্টিপাতের পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিক্ষিপ্তভাবে আগামী চব্বিশ ঘন্টায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা মূলত রয়েছে Purulia, Jhargram, east west Bardhaman, east west Medinipur আর সাউথ চব্বিশ পরগনা এইসব জেলাগুলোতে। বাকি জেলাতে এক এক দু জায়গা করেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা। আর আগামী দুদিনে বৃষ্টিপাত এই বিক্ষিপ্তভাবেই থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। দুদিন পরে বৃষ্টিপাত অনেক জায়গাতেই হওয়ার সম্ভাবনা থাকবে। আর ক্রমশ বৃষ্টিপাতের পরিমাণ দুদিনের পরে থেকে বাড়ার সম্ভাবনা আছে দক্ষিণবঙ্গে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে আজ সন্ধ্যা বা রাতের দিকে বজ্রবিদ্যুৎ সহ সহ যে আমাদের বজ্রবিদ্যুতের যে মেঘ, সেই মেঘ সঞ্চার হতে পারে, কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা কম। বাট কাল কলকাতাতেও কাল বা তার পরের থেকে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা আছে হালকা থেকে মাঝারি। আর তাপমাত্রা আজ পঁয়ত্রিশের কাছাকাছি, কালকেও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশের কাছাকাছি সর্বোচ্চ তাপমাত্রা থাকার সম্ভাবনা থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা কাল আঠাশ থেকে উনত্রিশের মাঝামাঝি থাকার সম্ভাবনা থাকবে কলকাতায়।
Monsoon update.
মনসুনের আগামী তিন চার দিনের মধ্যে আমাদের বাকি যেটা জায়গা ইয়ে রয়েছে, বাকি যেটুকু রয়েছে সেটুকু কভার হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক আছে, দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে তো সর্বত্রই হয়ে গেছে। দক্ষিণবঙ্গের আমাদের পশ্চিমের জেলাগুলোতে যেগুলো বাকি রয়েছে সেগুলোতে আগামী তিন চার দিনের মধ্যেই হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন আমি বলছি আগামী দুদিন পরে, আজ আর কালকের পরে বৃষ্টিপাত ক্রমশ বাড়বে। যেমন কালকেও যেটা বলেছিলাম, দু তিন দিনের মধ্যে বৃষ্টিপাতের পরিমাণ দক্ষিণবঙ্গে বাড়ার সম্ভাবনা থাকবে।
জেলাগুলো।
পশ্চিমের জেলাগুলোতে পশ্চিমের জেলাগুলোতে আজকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা কিছুটা থাকছে।
বাকি কালকেও থাকবে। তারপরে সর্বত্রই মানে দক্ষিণবঙ্গের সব জেলাতেই অনেক জায়গাতেই বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি। আমাদের আপনার পঞ্চম দিন, তারপরে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা উইকেন্ডে হওয়ার সম্ভাবনা আছে এক দু জায়গায়।
পশ্চিমের দিকের তাপমাত্রাটা একটু যদি বলেন।
পশ্চিমের জেলার তাপমাত্রা এখন খুব বেশি নেই। তাপমাত্রা আমাদের এখানে থার্টি ফাইভ থার্টি সেভেন এই পঁয়ত্রিশ থেকে সাঁইত্রিশ এরকম এতেই থাকবে। কারণ হচ্ছে আমাদের এখন বৃষ্টিপাত কম হলেও দক্ষিণ দিক থেকে বাতাসের বাতাস প্রবাহিত হচ্ছে, যার জন্যে তাপমাত্রা এখন সেইভাবে হওয়ার সম্ভাবনা বেশি হওয়ার সম্ভাবনা নেই।
স্যার, এই যে দুদিন পর থেকে এটা মনসুনের বৃষ্টি শুরু হতে পারে।
না, মনসুন তো এখন তো আমাদের কিছু অংশে তো মনসুনেরই রয়েছে, মনসুন প্রবাহই রয়েছে, বাকি অংশও জাস্ট দোরগোড়াই আছে, আর দু দু চার দিনের মধ্যেই ওখানে হয়ে যাবে।
Thank you.